আমরা কেউ মুসলমান নই, বসে থাকনেওয়ালা, দাঁড়ায় থাকনেওয়ালা, এ এখানে আছে ওখানে আছে, আমরা কেউ মুসলমান নই। তো আমরা কি? আমরা মুসলিম হওয়ার চেষ্টায় আছি। এখন একটু অন্যরকম লাগছে, এখন বুঝতে পারবেন। মুসলিম মানে কি? আত্মসমর্পণকারী। মুসলিম মানে আত্মসমর্পণ। আচ্ছা, আপনারাই বলেন যে আত্মসমর্পণ করে ফেলবে, তার কোনো মনে চাওয়া আছে, ইচ্ছা আছে, আপত্তি আছে? ভাই, এটা জেলখানা, তোমার আর আমার ইচ্ছা চলবে না, আইনের ইচ্ছা চলবে, কারণ তুমি এখানে বন্দী হয়ে আছো। তাহলে আত্মসমর্পণ যদি করে ফেলেন, তাহলে আপনি আমি আল্লাহর কাছে কি হয়ে গেলাম? জোরে বলেন না, আল্লাহর কাছে কি হয়ে গেলাম? তা আল্লাহর কাছে যদি আপনি আমি বন্দী হয়ে যাই, আমাদের ইচ্ছাও বন্দী, আমাদের স্বপ্নও বন্দী, আমাদের চাওয়াও বন্দী, আমাদের কল্পনাও বন্দী, আমাদের হাতও বন্দী, আমাদের চোখও বন্দী। এইটা যদি আমাদের ভিতরে চলে আসে, তখন রাস্তা দিয়ে যদি একটা সবচাইতে সুন্দরী মেয়েও যায়, আমার মন চাচ্ছে দেখার জন্য, আমি যদি বুঝতে পারি আমি তো আল্লাহর কাছে বন্দী, আমার চোখ তো আল্লাহর কাছে বন্দী, সুতরাং ওনার হুকুমের বাইরে যাওয়া যাবে না। আমার রব বলছে, এই আমার বান্দা, তুই ওই বেগানা নারীর দিকে তাকাবি না, মন যতই চাক আপনি তাকাইতে পারবেন না, তখন আপনি হচ্ছেন সত্যিকার বন্দী। আপনার মন চাচ্ছে অন্যের জায়গা দখল করতে, আপনার মনের বিরুদ্ধে আপনি দাঁড়াই গেলেন, আমি আল্লাহর কাছে বন্দী, আমি জায়গা দখল করার ক্ষমতা আমার নাই, তাহলে আপনি সত্যিকার বন্দী। সত্যিকার বন্দী হলে সত্যিকার মুসলমান। এবার নিজের জীবনকে নিয়ে ভেবে দেখেন, আপনি নিজেই বলতে বাধ্য হবেন আমরা কেউ পরিপূর্ণ মুসলমান নই, আমরা মুসলমান হওয়ার চেষ্টায় আছি।